আপনারা যারা 2019 মডেলের toyota harrier পছন্দ করেন, ইভেন আপনারা চাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড toyota harrier পারচেস করবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনাদের কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে, আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি পারচেস করতে পারবেন। ব্যাংক লোনের ব্যাপারে হিলটেক্স অটো আপনাদেরকে হেল্প করবে যেন খুব ইজিলি আপনারা ব্যাংক লোন প্রসেস করতে পারেন। আপনারা চাইলে গাড়িটির অকশন শিট ভেরিফাই করে নিতে পারেন, অনলাইনেও করা পসিবল, অথবা আপনারা যদি চান এক্সপার্ট কোথাও নিয়ে এই গাড়িটির বর্তমান কন্ডিশন আপনারা যাচাই করবেন, সমস্ত কিছুর সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হিলটেক্স অটোর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি toyota harrier গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আপনারা যারা 2019 মডেলের toyota harrier পছন্দ করেন, ইভেন আপনারা চাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড toyota harrier পারচেস করবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। গাড়িটি দেখতে খুবই সিম্পল মনে হলেও এটি হ্যারিয়ারের সবচেয়ে আপডেটেড প্যাকেজ। এমন কোনো ফিচার অবশিষ্ট নেই যা মূলত এই গাড়িটিতে নেই। 360 ক্যামেরা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এই গাড়িটিতে আছে। ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। গাড়িটি হচ্ছে 2019 মডেলের Toyota Harrier Progress Leather, auction point 4.5, mileage 32,000 kilometre, exterior colour হচ্ছে ব্ল্যাক, ইন্টেরিয়র কালার হচ্ছে টু টোন। এখানে আপনি ব্ল্যাক এবং ব্রাউন কালারের কম্বিনেশন দেখতে পাবেন। আর গাড়িটি হচ্ছে নন হাইব্রিড গাড়ি, অর্থাৎ এই গাড়িটি হচ্ছে 2000 সিসির একটি গাড়ি। সো ভিউয়ার্স, এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দের সাথে ম্যাচ করে, অথবা আপনার যদি মনে হয় আপনি ঠিক এইরকম কনফিগারেশনের একটি toyota harrier খুঁজতেছেন, তাহলে আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। গাড়িটি যদি আপনারা সরাসরি দেখেন আপনাদের অবশ্যই পছন্দ হবে। আপনারা চাইলে গাড়িটির অকশন শিট ভেরিফাই করে নিতে পারেন, অনলাইনেও করা পসিবল, অথবা আপনারা যদি চান এক্সপার্ট কোথাও নিয়ে এই গাড়িটির বর্তমান কন্ডিশন আপনারা যাচাই করবেন, সমস্ত কিছুর সুযোগ রয়েছে। যেই বেসিক ইনফরমেশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম সবকিছুই 100% জেনুইন, ইভেন অথেন্টিক। ভিউয়ার্স, চলেন আপনাদেরকে গাড়িটি একটু দেখাই। অ্যাট ফার্স্ট গাড়িটির সামনে যদি আমরা আসি, এখানে আমরা তিনটি প্রজেকশন হেডলাইটস দেখতে পাচ্ছি। এগুলোর কম্বিনেশনে মূলত এই হেডলাইট সেটআপ। প্রজেকশন হেডলাইটস এর নিচে আমরা মূলত ডিআরএল দেখতে পাচ্ছি, ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছি। তারপর আমরা এখানে toyota হ্যারিয়ারের লোগো দেখতে পাচ্ছি। এখানে একটি ফ্রন্ট ক্যামেরা রয়েছে, অর্থাৎ এই গাড়িটিতে 360 ক্যামেরা আছে। আমরা নাম্বার প্লেটের জন্য হোল্ডার দেখতে পাচ্ছি। গাড়িটির সামনে চারটি এবং পেছনে চারটি, সর্বমোট আটটি পার্কিং সেন্সর রয়েছে। তারপর এখানে ফগ লাইট আছে। এতটুকুই ছিল গাড়িটির ফ্রন্ট সেটআপ। ভিউয়ার্স, আপনি জাস্ট গাড়িটির ফ্রন্টের দিকে তাকান, কতটুকু সুন্দর লাগতেছে, ইভেন গাড়িটি দেখতে কতটা স্ট্যান্ডার্ড লাগতেছে। আপনারা শোরুমে আসবেন, এসে আপনাদের মতো করে গাড়িটি যখন দেখবেন ডেফিনেটলি আপনাদের পছন্দ হবে। এখন আপনাদেরকে গাড়িটির সাইড প্রোফাইল দেখাবো। দেখতেই পাচ্ছেন গাড়িটির সাথে নিকেল অ্যাকসেন্টের রিম রয়েছে, আর rim definitely genuine rim. Toyota হ্যারিয়ারের সাথে সাধারণত এই ধরনের রিমগুলোই এসে থাকে। আপনি এই গাড়িটি নিয়ে ইন সিটি, হাইওয়ে কিংবা যে কোনো জায়গাতে চলাফেরা করেন না কেন, এই গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে আপনার কখনোই কোনো ইস্যু ফিল হবে না। আপনি দেখতে পাচ্ছেন আপনি কতটুকু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন, রাইট?
আপনি যে কোনো জায়গাতে এই গাড়িটি নিয়ে খুব কমফোর্ট, ইভেন খুবই কনফিডেন্ট নিয়ে চলাচল করতে পারবেন। সাইড মিররে আমরা এখানে ক্যামেরা দেখতে পাচ্ছি। আগেও বলেছিলাম গাড়িটির সাথে 360 ক্যামেরা বিল্ট ইন রয়েছে। তাছাড়া গাড়িটির সাইড প্রোফাইল আসলেই অনেক সুন্দর। এখানে আমরা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি হ্যান্ডেল বারে, বটম পোর্শনেও আমরা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। সো সাইড থেকে দেখতেও গাড়িটি খুবই সুন্দর। এখন আমরা একটু গাড়িটির পেছনে চলে আসি। ভিউয়ার্স, আপনি গাড়িটির কমপ্লিট ব্যাকলাইট সেটআপ দেখতে পাচ্ছেন। এই ব্যাকলাইট মাঝে স্প্লিট করা, এখানে backlight, indicator light, flash light সবকিছুরই কম্বিনেশন রয়েছে। আমরা মাঝে toyota র লোগো দেখতে পাচ্ছি, আর এই দুই পাশ থেকে ব্যাকলাইটের থেকে একটি ছোট একটি ট্রিম এসে মূলত এই লোগোটির সাথে অ্যাটাচ হয়েছে। নিচে আমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি, এখানে পার্কিং সেন্সর রয়েছে, এখানে রয়েছে নাম্বার প্লেটের জন্য হোল্ডার, এখানে আমরা ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি, এখানে হ্যারিয়ারের ট্যাগ রয়েছে, আর এখানে আমরা ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি, আর উপরে একটি শার্ক ফিন অ্যান্টেনা রয়েছে। সব মিলিয়ে পেছন থেকে toyota হ্যারিয়ারের সেট আপ খুবই স্ট্যান্ডার্ড, যে কারো মূলত এই গাড়িটি দেখতে ভালো লাগবে। আর যেহেতু গাড়িটি মূলত অনেক বছর যাবৎ Bangladesh এ চলছে, সো গাড়িটি অলরেডি পপুলার। তো এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। অ্যাট ফার্স্ট আমি যে দেখতে পাচ্ছি গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে টু টোন। এখানে ব্ল্যাক এবং ব্রাউন কালারের কম্বিনেশন রয়েছে। আপনি ড্রাইভিং সিট কিংবা প্যাসেঞ্জার সিট, যেখান থেকে এই গাড়িটির ড্যাশবোর্ড দেখেন না কেন, ডেফিনেটলি আপনার অনেক ভালো লাগবে। আপনার কাছে সবসময় ফিল হবে যে আপনি একটি লাক্সারিয়াস গাড়িতে বসে আছেন। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, আর মাঝে মাল্টিমিডিয়া প্যানেল আছে। মাল্টিমিডিয়া প্যানেলের সেটআপ খুবই সুন্দর। দুই পাশে মূলত বাটন রয়েছে, এই বাটনগুলো থেকে আপনি এই মাল্টিমিডিয়া প্যানেল অ্যাক্সেস করতে পারবেন। জাস্ট একটু দেখাচ্ছি। ভিউয়ার্স, I think আপনারা ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন, কতটুকু স্মুথ এখনো রয়েছে আপনি বুঝতেই পারলেন। ভিউয়ার্স, আরেকটি কথা, এই বাটনগুলো অ্যাকচুয়ালি হচ্ছে টাচ। মাঝে যে মাল্টিমিডিয়া প্যানেল দেখছেন ফুল প্যানেলও টাচ। toyota হ্যারিয়ারের এই প্যাকেজ লিটারেলি খুবই লাক্সারিয়াস একটি প্যাকেজ। সব ধরনের ফিচার মূলত এই গাড়িটিতে আছে। মাল্টিমিডিয়া প্যানেলের ঠিক নিচে আপনারা এসির কন্ট্রোলিং প্যানেল দেখতে পাচ্ছেন, এই প্যানেলও fully touch. Viewers, I think আপনি দেখতে পাচ্ছেন, রাইট? এরপর আমরা এখানে একটু ফোকাস করব। গাড়িটির সাথে বিল্ট ইন ভাবে ড্যাশ ক্যাম এসেছে। Bangladesh এ যদি আপনারা after market dash cam install করতে চান, একটি ভালো মানের ড্যাশ ক্যাম ইনস্টল করতে মোটামুটি 25 থেকে 30 হাজার টাকা বাজেট লাগে। বাট এই গাড়িটির ক্ষেত্রে সামনে এবং পেছনে ড্যাশ ক্যাম অলরেডি ইনস্টল করাই আছে। সো আপনাকে সিকিউরিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। রাস্তায় যখন আপনি এই গাড়িটি চালাবেন, সামনের এবং পেছনের ফুটেজগুলো লিটারেলি ক্যামেরাতে রেকর্ড হতে থাকবে। যে কোনো অকওয়ার্ড সিচুয়েশনে এই ফুটেজগুলো আপনাকে অনেক হেল্প করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি গাড়িটিতে ব্ল্যাক কালারের সোয়েট লেদার ইনস্টল করা আছে। লং জার্নি যখন আপনারা করবেন তখনও এই সিটে বসে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। এই তো এতটুকুই ছিল গাড়িটির ফ্রন্ট সেট আপ।
আমরা এখানে যে ম্যাটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছি, অকশন গ্রেড যেহেতু 4.5, সবকিছুর কম্বিনেশন আসলে অনেক ভালো থাকার কথা। তাছাড়া এই গাড়িটিতে সানরুফ, ইভেন মুনরুফ দুটোই অ্যাভেলেবল। আপনারা আপনাদের পছন্দ মতো এগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলোর কন্ট্রোলিং বাটন মূলত এই জায়গাতে। সো toyota হ্যারিয়ারে যত ধরনের ফিচার অ্যাটলিস্ট থাকা দরকার, সব ধরনের ফিচার মূলত এই গাড়িটিতে আছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি toyota harrier 2019 মডেলের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন অথবা যদি আপনারা চিন্তা করে থাকেন যে আপনাদের নন হাইব্রিড toyota harrier দরকার, রিকোয়েস্ট থাকলো আপনারা হিলটেক্স অটোতে এসে গাড়িটি একবার দেখে যাবেন। গাড়িটি দেখলে আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিটে দেখাই। গাড়িটির পেছনের সিট সামনের সিটের মতোই সুপার কমফোর্টেবল। আমি আবারও বলতেছি, আপনারা যখন কোনো লং জার্নিতে যাবেন আপনারা এই গাড়িটিতে অ্যাবসোলুট কমফোর্ট পাবেন। অন্তত অন্তত কমফোর্ট নিয়ে এই toyota হ্যারিয়ারে কোনো কমপ্লেন আপনারা ফিল করবেন না। গাড়িটিতে মূলত চারজনের জন্য সিটিং ক্যাপাসিটি রয়েছে। ক্ষেত্র বিশেষে আপনারা পাঁচজন পর্যন্ত জার্নি করতে পারবেন। সেখানে মাঝে যে আর্মরেস্ট দেখছেন এটি ব্যবহার করতে পারবেন না। বাট পাঁচজন যখন আপনারা জার্নি করবেন, মাঝে যিনি বসবে তিনি যে খুব বেশি আনকমফোর্টেবল ফিল করবে ব্যাপারটি কিন্তু এমনও না, তিনিও কমফোর্টের সাথেই জার্নি করতে পারবে। আপনারা পেছনের সিটের জন্য এখানে এসি ভেন্টস দেখতে পাচ্ছেন। তারপর আমি প্যানোরামিক ভিউ এর কথা বলি, আপনি দেখতেই পাচ্ছেন পেছনের সিট থেকেও পুরো ভিউ লিটারালি অ্যাক্সেস করা যাচ্ছে। সো আপনারা toyota হ্যারিয়ারে যখন জার্নি করবেন আপনারা খুব লাক্সারি ফিল করবেন। আর যে জায়গাতেই এই গাড়িটি নিয়ে যাবেন না কেন মানুষজন পছন্দ করবে, কারণ toyota harrier Bangladesh এর মার্কেটে এখনো খুবই লাক্সারিয়াস একটি গাড়ি হিসেবে বিবেচিত হয়। আর গাড়িটি হচ্ছে এসইউভি গাড়ি। সত্যি বলতে একটি এসইউভি গাড়িতে আপনারা যে ধরনের ফিল পেতেন এই গাড়িটিতে তেমনই পাবেন। তো এখন চলেন আপনাদেরকে দেখাই গাড়িটির ট্রাঙ্ক স্পেসে কতটুকু জায়গা রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির ট্রাঙ্ক ওপেন করছি। Full system is literally auto. আপনারা এই বাটন থেকে এটি ওপেন করতে পারবেন। ইভেন গাড়িটির সাথে যে রিমোট থাকবে সেখান থেকে আপনারা এই ট্রাঙ্ক ওপেন করতে পারবেন। ট্রাঙ্কে কতটুকু স্পেস রয়েছে I think আপনারা দেখতেই পাচ্ছেন। একটি গাড়িতে যতটুকু ট্রাঙ্ক স্পেস থাকার দরকার আমি বলবো তার চেয়েও বেশি এখানে রয়েছে। আর এখানে খুবই ইফেক্টিভ একটি জিনিস আপনাদেরকে দেখাই, গাড়িটির সাথে জেবিএল এর সাউন্ড সিস্টেম রয়েছে। আমি অলরেডি বলেছিলাম হ্যারিয়ারের এই গাড়িটি খুবই লাক্সারিয়াস একটি ইউনিট, আপনারা দেখে যাবেন। সো এরকম আরো অনেকগুলো ফিচার এই গাড়িটিতে সত্যিই রয়েছে। আপনারা যদি সরাসরি এসে গাড়িটি দেখেন আপনাদের ভালো লাগবে। আর ট্রাঙ্কে কতটুকু স্পেস রয়েছে ভিউয়ার্স, I think আপনারা গেস করতে পারছেন, রাইট? দেখতেই পেলেন। আপনারা এই গাড়িটিতে চারজন তো কমফোর্টভাবে জার্নি করতে পারবেন, ক্ষেত্র বিশেষে পাঁচজন পর্যন্ত জার্নি করতে পারবেন। তাছাড়া আপনাদের সাথে থাকা লাগেজ, ব্যাগস এবং অন্যান্য যা কিছু আছে সমস্ত কিছু আপনারা এই জায়গাতে স্টোর করতে পারবেন। আর ট্রাঙ্কে যথেষ্ট ভালো জায়গা রয়েছে। আর আরেকটু দেখাই, নিচে আপনারা স্পেয়ার টায়ারের জন্যও জায়গা পাচ্ছেন। গাড়িটির সাথে কোনো স্পেয়ার টায়ার আসেনি, জাস্ট কিছু টুলস এসেছে যেন আপনারা অকওয়ার্ড সিচুয়েশনে এগুলো ব্যবহার করতে পারেন। এই তো এখন আমি গাড়িটি ট্রাঙ্ক ক্লোজ করে দিচ্ছি।
ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2019 মডেলের Toyota Harrier Progress Leather, auction point 4.5, mileage 32,000 kilometre, exterior colour হচ্ছে ব্ল্যাক, ইভেন ইন্টেরিয়র কালার হচ্ছে টু টোন। গাড়িটি যেহেতু নন হাইব্রিড গাড়ি, সেই জন্য গাড়িটির সিসি 2000। সো এই বেসিক ইনফরমেশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর 2025-এর এই সময় এরকম প্যাকেজ এবং এরকম কনফিগারেশনের একটি toyota harrier price 70 থেকে 72 লাখ টাকার মধ্যে একটু আপ ডাউন করে, ডিপেন্ড করে গাড়িগুলোর বর্তমান কন্ডিশনের উপরে, কতটুকু মাইলেজ, তারপরে গাড়িটির অকশন পয়েন্ট কত, প্যাকেজ কি, সমস্ত কিছু। আপনারা বেস্ট প্রাইসের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোতে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। যেহেতু গাড়িটি রয়েছে, হিলটেক্স অটো সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িগুলো আপনাকে অফার করতে পারবে। আপনারা ফোন করবেন। আর যদি চান গাড়িটি সরাসরি এসে দেখবেন, সেটিও পসিবল। সাথে এক্সপার্ট কাউকে নিয়ে আসতে পারেন, যেন সে ভালোভাবে বুঝতে পারে গাড়িটি বর্তমান কি কন্ডিশনে। এছাড়াও আপনারা গাড়িটির অকশন শিট ভেরিফাই করতে পারেন। সর্বশেষ আপনাদের কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে, আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি পারচেস করতে পারবেন। ব্যাংক লোনের ব্যাপারে হিলটেক্স অটো আপনাদেরকে হেল্প করবে, যেন খুব ইজিলি আপনারা ব্যাংক লোন প্রসেস করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।